তুমি করে দুইজনের খাইয়ে না খাইয়ে কোচিং করাইলাম, বাটপারি টাউডারি সব শিখেছি। এখন তোমরা কি পর্যন্ত শিখছো এটা কিন্তু আজ তোমার দুইজনের পরীক্ষা। ওই যে একটা দোকান দেখা যায়, দেখছ? দেখো, এই দোকানে যায় বাটপারি করে কিছু নিয়ে আবা।
হ্যাঁ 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 উস্তাদ, দোকানে আমি বাটপারি করতে পারবো না, আপনারা করেন।
তাহলে তুমি দোকানে বাটপারি করা পাবা না? না, আচ্ছা তুমি থাক।
না, বাটপারি করা আমরা।
তোর কি
ওস্তাদ, এতদিন তো বাট পারি শিখেছেন খাতা কলমে, প্র্যাকটিক্যাল তো আর শিখান নাই, ঠিক আছে?
না পেটে গেলে শিখে নেই।
তাহলে দোকানে যাই হারি একটা প্র্যাকটিক্যাল শিখান, তারপর আনের নাকবো না, আমরা সব করে এলাম। জানতে দোকানে যাই।
এখন শোনো, তোমার যখন সাহস কম, তোমারও এক কাজ আছে আর তোরও এক কাজ আছে, আমি তো থাকবোই।
হ্যাঁ
হ্যাঁ, আমরা যে বাটপারি করবো দুইজনে, তুমি যাবা না, তুমি পরে যায় এই বাটপারি মাতবরি করবা, বুঝছ?
হ্যাঁ।
তুমি সাইডে দাঁড়ায় থাকবা, আমরা যাই হারলে ঝামেলা বাজাই হেলাইলে তুমি পরে যাবা, পরে যায় হেরি এটা সমাধান দিবা।
উস্তাদ ঠিকই আছে।
এটা হইলো তৃতীয় পক্ষের, ঠিক আছে? তাহলে যা দি যাই যাই। স্যার ইন্তনে আঙ্গর বুদ্ধি কিন্তু ইন্তনে করে যান না। হ্যাঁ হাসান,
উস্তাদ
তুমি না থাক, আমি আরই অনুযায়ী ঝামেলা বাজামো, বাজাইলে তুমি পরে মাতবর হয়ে যাবা।
ঠিক আছে উস্তাদ, ঠিক আছে।
ভাই কয়েল আছে?
হ্যাঁ, কয়েল তো আছে। কয় প্যাকেট লাগবো?
দুই প্যাকেট দেন। কত করে?
পঞ্চাশ টাকা প্যাকেট।
কমায় না?
না, পঞ্চাশ টাকায় বেচা।
আচ্ছা দুই প্যাকেট দেন।
দোকানদার ভাই, আপনার কি ভালো এস এম জিরোর স্যালাইন আছে?
হ্যাঁ হ্যাঁ, এসএমসি ওর আছে তো।
কত করে ব্যস্ত আছে?
এটা পার পিস ছয় টাকা করে।
এই পাঁচ টাকা করে দেওয়া যায় না?
পাঁচ টাকা তো দেওয়াই যা নেন, পড়তে হয় না, পাঁচ টাকা দিলে পড়তে হয় না।
চারটে স্যালাইন দেন।
চারটা, হ্যাঁ ধরেন। আর কিছু লাগবো ভাই?
একটা সাবান দেন।
সাবান? কি আর সাবান? হ্যাঁ
দোকানদার ভাই টাকাটা দেন, আঙ্গার তারা আছে জায়গা।
ভাই টাকা আপনারা তো খালি স্যালাইন নিলেন, টাকা কখন দিলেন?
টাকা দিস তো?
না টাকা দিছেন।
আরে ভাই একশো নোট দিছি।
আর না, আপনি খালি স্যালাইন নিলেন,
আরে দেখেন একশো নোট দিছি আমি।
আপনি টাকা দেন নাই।
এই দোকানদার ভাই, স্যালাইন নেওয়ার আগেই তো আপনার একশো টাকা নোট দিলাম, আমগরে টাকা ঘুরেই না দিয়ে ওই আরেকজনের কাছে সদাই বেচলেন, আরেকজনের কাছে সদাই বেচলেন, তাহলে কি টাকার আগে দেওয়া ভুল হয়েছে? আমগরে বিশ টাকা স্যালাইনের দাম রাখে আর আশি টাকা ফিরে দেন।
এই মিয়া, আজ সতেরো বছর ধরে আমি দোকানদারি করতেছি, আজ পর্যন্ত কোনোদিন আমার ভুল হয় নাই। আপনি একশো টাকা মারি খাবো আমি, আর স্যালাইন বিশ টাকার স্যালাইন বেশি আমি মিশা কথা কমো নাকি?
এই শুনেন, সত্তর বছর ধরে দোকানদারি করছেন, এইভাবেই মানুষের ঠকাইছেন। আমরা চাক্ষুষ টাকা দিলাম, আপনি কোন টাকা দিলেই
এ ভাই টাকা তুলে তো এনুই থাকতো, ও টাকা, হ্যাঁ টাকা কই তুলাম আমি?
পাওয়ারফুল নাই।
টাকা তুলে টাকা উড়ি যাবো গা,
না দেওয়ার দোকানদারি
মোবাইলে লাইন।
না দেওয়ার বাপ তাই না? এ না দিয়ে মিশা কথা কবেন না কোনোদিন।
আরে ভাই আনে জানেন নি, আনে স্মরণ শক্তি কম, তাহলে সাথে একটা লোক রাখবেন না?
এ ভাই কি হয়েছে?
আরে ভাই সাইড স্যালাইন নিছি, টাকা দিছি।
স্যালাইন নিছেন, টাকা দিছেন, হয়েছে, তাহলে ঝামেলা করে লাভ কি? জান গে।
তুই কথা কবারই পাস না, তাহলে কথা কবার গেলি খে? এত ট্রেডিং দিল তা গুছাইয়া কথা কবার পায় না, লোকটারে বোঝাবারই পাইল না। ভাই আপনারও বোঝাবার পাই নাই, বুঝছেন? আমরা দুইজনে আগে আইছি, কিন্তু আর কোনো লোক নাই। যে একশো টাকার একটা নোট করে দিলাম, দিয়ে হাইরে কইলাম যে ভাই আমগরে সাইড স্যালাইন দেন। হ্যাঁ, আমগরে স্যালাইন দেওয়া বাদ দিয়া আর একটা কাস্টমার আইছে, ওটাই সদাই ব্যস্ত আছে। আবার ইন্ডিয়া আর একটা কাস্টমার আছে, ওটাই সদাই ব্যস্ত আছে। আমগরা দেওয়ার খবর, টেহা দেওয়ার খবর নাই। স্যালাইন নিয়ে আমরা খাই দিয়ে আছি। তারপরে টেহা চাইছি, টেহার আঙ্গুর দেয় না, বলে আপনার টেহাই দেননি। আচ্ছা, তা আমরা এই বিদেশি মানুষ ভাবছেন ও কি এলাকার গরম দেখাইতেছে।
এ ভাই শুনেন, একশো টাকার নোট যদি দিত তাহলে তো এখানে থাকতো। আমি তো সব জায়গায় খুঁজে দেখলাম কোনো জায়গায় নাই, ওরা তো আমার টাকাই দেয় নাই।
ভাই টাকা মনে দিছে, আপনার মনে নাই।
আরে ভাই একশো টাকা নোট দিছি, ওই ক্যাশের মধ্যে দিছে, কিলো খুঁজলে পাবো।
এতক্ষণ তো সবই শুনলেন, আমরা একশো টাকার একটা নোট দিছি, আর ওই ক্যাশ বাক্স থুইছে, ওই টাকাটার মধ্যে হ্যাঁ মদিনা লেখা আছে। আপনি ক্যাশটা খুলবার কই দেখেন মদিনা লেখা আছে।
ভাই তাহলে ক্যাশটা খুলেন।
ভাই শুনেন, আমি তাহলে ক্যাশ বাক্স খুলি আপনার দেখাইতেছি মদিনা নামে কোনো টাকা আছে কিনা। আমি আমার ক্যাশ বাক্সের মধ্যে,
এই যে ভাই দেখেন, ওই ওই যে মদিনা লেখা দেখছেন? আমি যে মদিনা লেখা আছে আমার টাকার মধ্যে, ওই যে মদিনা লেখা, এই টাকাটাই আমরা দিছি। এত আনতো না আমগর ক্ষতি পেঁচাইতেছে।
ভাই ওদের কথা তো ঠিকই আছে, টাকার মধ্যে মদিনা লেখা আছে, কথা ঠিকই বলছে।
ভাই শুনেন, ওরা যে টাকা দেয় নাই এই টাকাও যে ওদের না, আমি কিন্তু শিওর ভাই। এখন জোর করে কইলে তো এখন আমি মানিয়ে নিয়ে হাইতাছি না।
আপনি মাইনে নিবার পান আর না পান এটা আমাদের আর বিষয় না। প্রমাণ তো হয়েছে যে টাকা আম করে, ভাই প্রমাণ হয়েছে না
হ্যাঁ প্রমাণ হয়েছে।
তো টাকা আম করে। আমনে আম করে এই পোশাক পাতি দেখে কি আপনি মনে হয় না যে আমরা মিথ্যা কথা কমো?
এটা বুঝতেছেন দেখে।
ভাই আপনার মনে ভুল হয়েছে, টাকা যদি না দিত শিওর কেমন হলো? টাকার মধ্যে মদিনা লেখা আছে।
এই যে ভাই আপনার স্যালাইন, আপনার স্যালাইন আমরা নেবো না।
আচ্ছা funny দেন।
ভাই আমগো টাকা ফেরত দেন, টাকা ফেরত দেন। আপনি বিশ টাকার স্যালাইন বেচপার যায় দুনিয়ার মানুষ জমাই হেলাইছেন। আপনার মান সম্মান না থাকবে, আমগো কিন্তু মান সম্মান আছে, বুঝছেন? কি কইন ভাইয়েরা, দোকানদারে কিন্তু মনে থাকে না, আবার ডন্ডে কই হেলাবো। ওই যে ছাতি দেখতাছেন, ছাতি দেওয়া আমার, তার কাম কি? আমার ছাতি আমি নিয়ে যাই গে। এই যে গেলাম।